আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? ঢাকা কাওরান বাজার থেকে সরাসরি আপনাদের সাথে আমি রয়েছি সাব্বির খান। কিন্তু আজকের বাজারে চাঁদপুরের ইলিশ মাছের দামটা কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, আজকে কিন্তু ইলিশ মাছের দামটা একটু কমেছে। তো একটু কথা বলবো সরাসরি, এখানে ভাই দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে কথা বলে জানিয়ে দিব আজকের ইলিশ মাছের আপডেট।
মাছ ভালো না, দুশো কেন ক্যামেরা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
জি আল্লাহর রহমত খুব ভালো আছি।
ভাই, ইলিশের বাজার বাড়ছে না কমছে বর্তমানে?
ইলিশের বাজার গতকালের তো কেজিতে 300 কম।
গতকালকে থেকে
কেজিতে 300 কম আজকে।
300 কম প্রতি কেজিতে।
300 কম কে প্রতি কেজিতে।
আচ্ছা আচ্ছা, যেগুলা 2 কেজি ওজনের ইলিশ ওগুলোর দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
2 কেজি ওজন তো আমার কাছে এখন নাই।
আচ্ছা নাই,
এখন আছে 1 কেজি 800 গ্রাম পর্যন্ত।
1 কেজি 800 গ্রাম পর্যন্ত ইলিশ,
হ্যাঁ, অনেকে এটারই 2 কেজি করে চালাইবো, কিন্তু আমি ওটা বলি না, না দরকার নাই।
ওইটা বলেন না। আপনার ঠিকানাটা দিয়ে দেন।
আমার ঠিকানা কারণ বাজার, সোনার বাংলা মৎস্য আড়তের সামনে।
মৎস্য আড়তের সামনে না?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে কেউ যদি মাছ নিতে চায় আপনার কাছ থেকে?
নাম্বার তো ইনশাল্লাহ না, ভিডিও হলে তো নাম্বার দিতেই হবে।
আচ্ছা, তার নাম্বারটা একটু দিয়ে দেন ভাই, নাম্বারটা একটু দিয়ে দেন।
জি, আমার নাম্বার হচ্ছে 017 96 257145।
জি 96
আমার নাম খলিল ভাই।
খলিল ভাই।
যে কোনো পদ্মার মাছ লাগে, যে কোনো সময় যে পদ্মার মাছ দেখেন,
এটা চিনবে কিভাবে একটু চিনেন না মানুষে?
পদ্মার মাছ হবে প্রথম হবে গোল, ওর মাথা হবে ছোট, গার মোটা হবে, বাচ্চাটা হবে, মাছের কালার হবে রূপালি কালার, দেখছেন রূপালি কালার।
আচ্ছা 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 আচ্ছা, মানে দেখলে এভাবে এরকম দেখলে চিনবে,
হ্যাঁ, এই ল্যান্সের এখানে মোটা হবে।
এটা মোটা হবে।
জি।
আর বরিশালের ইলিশ ওইটার সাথে একটু পার্থক্য দেখান না।
বরিশাল আর চিটাঙ্গের ইলিশ 19-20 ব্যবধান।
আচ্ছা, 19-20 ব্যবধান।
হ্যাঁ, চিটাঙ্গের মাছে কখনো ডিম হয় না, 90% মাছে ডিম হবে না।
এই যে দর্শক বন্ধুরা,
চিটাঙ্গের মাছে মাছের ডিম হবে না, না চিটাঙ্গের মাছে ডিম হবে না।
90% মাছের ডিম হবে না, চাঁদপুরে মাছের ডিম হবে।
চাঁদপুর, বরিশাল, ভোলা এদিকে এই সাইডে মাছগুলোতে ডিম কম বেশি হবেই।
আচ্ছা আচ্ছা, হবে না।
90% মাছের ডিম হবে।
এগুলোর ওয়েট কেমন হবে?
এগুলো 1 কেজি 800 700।
1 কেজি 800 700 গ্রাম না?
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 1 কেজি 800, 1 কেজি 800 700 গ্রামের চাঁদপুরের ইলিশ
মাছের গাড় দেখেন, এক একটা মাছের গাড় দেখেন। জি, এই যে মাছ দেখেন,
দেখতে পাচ্ছেন।
এটা 2200। আতেরটা দাম 3500, নিলে একদম 2500।
এটার ওয়েট কেমন হবে?
1 কেজি 800,
কত করে চাচ্ছেন কেজি?
একদম 2500, একদম 2500 ফিক্স।
একদম 2500।
ওই 3000 3500 চালা নাই, ফিক্স।
আচ্ছা আচ্ছা, কেউ তো ভিডিও দেখে যদি ফোন দেয় তাহলে কি কি করা, তাদের ছাড় আছে?
ফোন দিলে ফোনের মাধ্যমে পাঠাই তো, ছাড় তো কম বেশি হবেই।
ছাড় দেওয়া আছে কিনা? হবে।
এটা তার সাথে দিলে করে।
আচ্ছা আচ্ছা, আর এগুলোর ওয়েট কেমন হবে বর্তমানে?
এটা 1 কেজি 200 250।
1 কেজি 200 250 গ্রাম দিয়ে এগুলো না?
জি।
কত করে দিচ্ছেন কেজি?
এটা 2000।
2000।
জি,
2000 ১কেজি 200-250 গ্রামের ইলিশ।
2000 আজকে, কাল বেচছি 2200 2300।
কালকে বেচছেন 2200 2300, তার মানে এক দাফে 300 টাকা কমছে না?
হ্যাঁ, একদমে 300 টাকা কমছে। আমি তো শুরুতে বলছি এই তো 300 কমছে।
মাছ হঠাৎ মাছ কমে গেল কেন মাছের দাম?
কালকে এই কদিন বাজার ভালো গেছে না, এখন একটু বাজার এই মাসের 20 তারিখ 25 তারিখ কিন্তু বাজার একটু মনে হয় খারাপ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোন মাছের কোনো এখন কই যে অভিযান টভিযান আছে নাকি?
না, এখন কোনো অভিযান নাই, উন্মুক্ত সব, সব উন্মুক্ত।
সব উন্মুক্ত। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটা এটা একই, এটা এটা একই।
একই একই মাছ।
এই খাসির মাছ নাই দেখে ভাগ করে রাখছি।
আচ্ছা, ভাগ করে রাখছেন না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।